বাংলা শাহবাজের ঘূর্ণিতে বিদায় রাজস্থানের। আইপিএল ফাইনালে কলকাতা বনাম হায়দ্রাবাদ। আইপিএলের ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদ। রবিবার কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হবে তারা। পরপর সাতবার আইপিএলের ফাইনালে লিগ পর্বে এক এবং দুই নম্বরে থাকা দল রাজস্থান রয়্যালসকে শুক্রবার ছত্রিশ রানে হারিয়ে ফাইনালে হায়দ্রাবাদ। চেন্নাইয়ের মাঠে শিশির পড়া আশঙ্কা করছিল সঞ্জু স্যামসন, তাই টসে জিতে সানরাইজার্স হায়দ্রাবাদকে আগে ব্যাট করতে পাঠান তিনি। কিন্তু শুক্রবার শিশির পড়েনি, ফলে ব্যাট বল করতে অসুবিধে হয়নি হায়দ্রাবাদের। তবে ব্যাট করতে নেমে শুরুতেই তাদের ধাক্কা দিয়েছিল ট্রেন্ট বোল্ট। বাঁহাতি পেসার বেশ বেকায়দায় ফেলে দিয়েছিল প্যাট ক্যামিন্সের। প্রথম ওভারে তেরো রান দিয়ে বোল্ট তুলে নেয় অভিষেক শর্মার উইকেট। তৃতীয় ওভারে বল করতে এসে তুলে নেন রাহুল ত্রিপাঠী এবং এডেন মার্করামের উইকেট। পাঁচ ওভারের মধ্যে তিন উইকেট চলে যায় হায়দ্রাবাদের, কিন্তু তাদের আগ্রাসী ব্যাটিং রানের গতিকে কমতে দেয়নি। পাওয়ার প্লেতে আটষট্টি রান তুলে নেয় তারা। পনেরো বলে সাঁইত্রিশ রান করে ত্রিপাঠী, সেটাই হায়দ্রাবাদের রানের গতি কমিয়ে দেয়। এবারের আইপিএলে হায়দ্রাবাদকে বারবার ম্যাচ জিতিয়েছে ট্র্যাভিস হেড, কিন্তু চেন্নাই তাকে সেভাবে ছড়ি ঘোরাতে দিল না রাজস্থানের বোলাররা। আঠাশ বলে চৌত্রিশ রান করে আউট হেড, তাকে আউট করেন সন্দীপ শর্মা। তিনি তুলে নেন হেনরিক ক্লাসেনকে। দক্ষিণ আফ্রিকার ব্যাটার চৌত্রিশ বলে পঞ্চাশ রান করেন। তিনি হায়দ্রাবাদকে লড়াই করার মতন রানের পুঁজি দেন। প্রশংসা করতে হবে বাংলার অলরাউন্ডার শাহবাজ আহমেদের। তাকে প্রথম একাদশে রাখেননি হায়দ্রাবাদ, কিন্তু চোদ্দ ওভারের মধ্যে ছ উইকেট পড়ে যাওয়ায় তাকে নামিয়ে দেওয়া হয়। শাহবাজ অলরাউন্ডার স্পিন বোলিংটা যেমন করতে পারেন, তেমনই ব্যাট হাতে দলকে ভরসা দিতে পারেন। হায়দ্রাবাদের এই পরিকল্পনা কাজে লাগলো। Bureau report, U J News.